দিনে দুপুরে কেপ মারে সোনার দোকানে ঢুকে চোখের সামনে লকার থেকে গয়নার ব্যাগ হাতিয়ে চম্পট দুই যুবকের। শনিবার দুপুর 1:30 নাগাদ ঘটনাটি ঘটেছে হুগলি বেগমপুর বড়তাজপুর এলাকার MN jewellers নামক এক সোনার দোকানে। দোকান মালিক শেখ জাকির হোসেন সূত্রে জানা যায়, দুপুরে তার ছেলে শেখ জিশান দোকানে থাকাকালীন ক্রেতা সেজে ঢোকে দুই যুবক। তারপর কথা বলতে বলতে হাত দেয় লকারে রাখা একাধিক বাক্সে। বারণ করা সত্ত্বেও কোনো কথাই তারা শোনেনি। তার পরক্ষণে একটি বাক্স ছিনিয়ে চম্পট দেয় দুজনেই। প্রায় 1.5 লাখ টাকার মূল্যের সোনা খোয়া গিয়েছে বলে জানা যায়। যদিও খবর পেয়ে ঘটনায় তদন্তে নামে চণ্ডীতলা থানার পুলিশ। যদি এখনো পর্যন্ত ঘটনায় কাউকে আটক করা হয়নি।
ড্রয়ারের মধ্যে দেখাতে বলছিল লকেট আছে, সোনার জিনিস আর কি আছে সব দেখাতে বলছিল ডাব্বা। হ্যাঁ, ওরাও ঘাঁটছে, ছেলেও দেখাচ্ছে, দেখাতে দেখাতে হ্যাঁ ওর মধ্যে তুলে নিয়েছে একটা ডাব্বা। আমি প্রথম কথা একটার সময় ছেলে এলো প্রাইভেট পড়ে, পড়াশোনা করে, তো ওই কিছু বাড়িতে একটু কাজ ছিল, ঠিক আছে, বাড়িতে কাজ যে একটার সময় আমি বেরিয়ে গেছিলাম, ছেলেকে একটু বসিয়ে রেখেছিলাম, আমি 1:30টার সময় বন্ধ করবি এরকম গুছোচ্ছিলো, গুছিয়ে সব সামান ভেতরে রাখার পরে 1:20 তখন কাস্টমারই গিয়ে বলে চাঁদির জিনিস দেখাতে সামান, তো দেখাবার পর এরকম দেখাতে দেখাতে বলছে এটা দেখাও ওটা দেখাও সোনার জিনিস। হ্যাঁ, দেখাতে দেখাতে নিজেই ড্রয়ার থেকে বের করে ঘাঁটাঘাঁটি করে ওর মধ্যে দুটো জিনিস তুলে নিল। হ্যাঁ, একটা ডাব্বায় কিছু ছিল অলংকার, আর হাত এতে কাগজে দুটো পুড়িয়া করা ছিল, চেন ছিল, তুলে নিয়ে গেছে। মানে আমার ছেলেই ছিল।
আপনার ছেলে কি কাউন্টারেই ছিল?
কাউন্টারই ছিল, হ্যাঁ, গুছোচ্ছিল ওর সামনেই।
তার সামনেই তুলে নিয়ে
হ্যাঁ, দেখাতে দেখাতে ওর মধ্যেই তুলে নিয়েছে ছেলে। তারপর ওরা যাওয়ার পর গেটটা পার হয়েই ছেলে দেখছে, ড্রয়ারে দেখছে, দেখছে একটা ডাব্বা নেই ওর মধ্যে। প্রায় 1.5 লাখ টাকার মতন সামান ছিল, 15-17 গ্রামের মধ্যে সোনাটা ছিল।
দাম ছিল। আপনার দোকান তো সিসিটিভি ক্যামেরায় মোড়া আছে দেখছি, নিরাপত্তা ক্যামেরায়।
হ্যাঁ, হুম।
তো সেখানে তাদেরকে কি চিহ্নিতকরণ করা গেছে? চেনেন তাদের?
চিহ্নে না, এখানকার নয় তো, নন বেঙ্গলি লাগছে পুরো। হ্যাঁ।
লোকাল থানাকে জানিয়েছে?
হ্যাঁ, থানাকে জানিয়েছি, এফআইআর করেছি। রাত 1টার সময় তিনবার এরকম গেছিলাম, তিনবারের মধ্যেই করেছে স্যার। আর আজকেও ইনকোয়ারি করতে এসেছিলো, করেছে। আর ফুটেজটা এ করতে বলেছে, পেনে ড্রাইভ তুলতে বলেছে, তুলে দিতে জমা দিতে বলেছে।
এত কিছু
বলছি এতে তো আরও ছিল অর্ডার, দু একজনের ছিল, আরও সামান ছিল ভেতরে, ওইটাই ওরা ভেবেছে ডাব্বার মধ্যে, হ্যাঁ ভারী জিনিস ভেবেছে, ওইটাই নিয়ে চলে গেছে।
আপনি কি কাউকে সন্দেহ করছেন?
সন্দেহ বলতে ওই দুজন কি তো সন্দেহ দেখলাম ফুটেজে।
ব্যাস।
তাদেরকে আগে কোনোদিন দোকানে দেখেনি?
না না, এইগুলো এলাকার নয় তো কী করে দেখবো? হ্যাঁ, পুলিশ বললো চলছে ইনকোয়ারি, সামনে আরও সব ফুটেজ চেক করেছে বা করছে, হ্যাঁ, করে একটু নাকি পাওয়া গেছে বলছে।
পুলিশ কি বললো?
ব্যাপারটা ঠিক মনে করছি না, সতর্কর মধ্যেই আছি, হ্যাঁ, ভয়ের মধ্যেই আছি, একটু আতঙ্কের মধ্যে।
ঘটেছিল
কালকেই 1টা 20 নাগাদ ঢুকেছিল, 10 মিনিটের মধ্যে দুজনে ঢুকেছিল।
কজন? তারা কি কোনো গাড়ি বা কিছু নিয়ে এসেছিল বলে জানা গেছে?
গাড়ি এনেছিল, ওই মার্কেটের বাইরের দিকে একটু রেখেছিল ছেলে যেটা বললো। হ্যাঁ,
কি গাড়ি ছিল জানেন?
কি পুলিশের নাকি ফুটেজ একটু চেক করেছে, কি একটা গাড়ি ছিল, কি এস কি বললো দিশা, সুপার স্প্লেন্ডার না কি একটা গাড়ি এরম বাইক।
বাইক নিয়ে এসেছিল।
হ্যাঁ, দুটো চেন ছিল, নোজপিন ছিল, আর পলার আংটি হয় না, গোটা 30টা গেছে ওর মধ্যে।